একটা খুবই কমন প্রশ্ন যেটা আমি আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্টেই কম বেশি পাই, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা গাছ এত সুন্দর হেলদি কিভাবে হয়, গাছগুলোর পিছনে আসলে সিক্রেটটা কি? মেইন সিক্রেট কিন্তু গাছের মাটি। আমরা আমাদের গাছের মাটিগুলো সব নিজ হাতে রেডি করি, আর আমাদের মেইন টার্গেট থাকে গোয়াল ঘরের আশেপাশের মাটিটা নেওয়া, অর্থাৎ যেইখানে গরুর গোবরটা পচে সার হয় ওটাই বেসিক্যালি জৈব সার হিসেবে কাজ করে। সেই মাটিগুলোকে কালেক্ট করে করে আমরা শুকিয়ে চেলে ফেলি। আর এটার ফুল প্রসেস কিন্তু এর আগেও আমি একটা ভিডিওতে শেয়ার করেছি। এই বালি চালার চালনটা দিয়েই আমরা আমাদের সব মাটি প্রসেস করে থাকি। অনেকেই আপনারা আবার আমার কাছে এটাও জিজ্ঞাসা করেন এই মাটিগুলো আমরা কই থেকে সংগ্রহ করি, এত মাটি আমরা কই থেকে পাই। আমরা কখনো এগুলোকে একখান থেকে সংগ্রহ করি না। যখনই আম্মু কোনো গরুর ফার্ম দেখে তার আশেপাশে খোঁজ লাগিয়ে যার ফার্ম তার থেকে এই মাটিগুলো চেয়ে আনে। আর আমাদের ছোট্ট এই শহরে সবাই খুব কাছের, তাই আলহামদুলিল্লাহ কেউ না করে না। আমার ভাইয়া আর কাকুরা আছে, তারাও অনেক হেল্প করে আম্মুকে। কিছুদিন ধরে আপনারা আবারও মাটি তৈরির একটা ফুল ভিডিও চাচ্ছিলেন, তাই আজকে আবার ভিডিওটা শেয়ার করলাম। এই মাটিগুলা কিন্তু গরুর ফার্মের পিছন থেকে সংগ্রহ করা, যেখানে সাধারণত গরুর গোবর ফেলা হয় আর সেই গোবর পচে যে জৈব সারটা তৈরি হয়, এইটা কিন্তু প্রত্যেকটা গাছের গ্রোথের জন্য অনেক বেশি ভালো। মাটি সংগ্রহ করে আনার পর প্রাথমিক পর্যায়ে আমরা মাটিটা রোদে শুকাতে দিছি। এই মাটিগুলো সংগ্রহ করতে গিয়ে একদম ঘাম ছুটে যায়। মাটিগুলোকে কমপক্ষে 4-5 দিন রোদে শুকাতে হবে, যাতে মাটিটা খুব ইজিলি চালা যায়। এই মাটিটা চালতে আসলে অনেক বেশি কষ্ট হয়। গ্লাভস পরার পরেও অনেক সময় গ্লাভস ছিদ্র হয়ে যায়, তাই গ্লাভস পরার পরেও শক্ত যেই প্যাকেটগুলো থাকে, আটা ময়দা অথবা চাউলের যে কোনো প্যাকেট আম্মু হাতে পেঁচিয়ে নেয়। এখানে আম্মু মাটিগুলো চালতেছে আর আমি চালনি ধরে রাখছি। কিছু মাটি আমরা ছাদে শুকাতে দিছিলাম, সেগুলো একদম ছাদ ভরে গেছে। মাটি চালার কাজটা বেশিরভাগ টাইম আম্মু আর তানজিনা হুপ্পি করে। আমি বাসায় আসলে টুকটাক হেল্প করি। গাছ লাগানোর ক্ষেত্রে মাটি সংগ্রহ আর এই মাটি চালাটা সব থেকে বেশি ডিফিকাল্ট পার্ট। এই কাজটা একবার করা হয়ে গেলে গাছ লাগানো অনেক বেশি ইজি হয়ে যায়। অনেকেই আছে দলা দলা মাটি দিয়ে একদম গাছ লাগিয়ে ফেলে। এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না, তাহলে কিন্তু গাছ বাঁচবে না। এই মাটি চালাও অনেক বেশি সময়ের ব্যাপার। আমি আম্মুকে ছাতা ধরে রাখছি, তারপরেও রোদে একদম পুড়ে যাচ্ছিলাম আমরা। এই কারণে এই কাজটা শীতের সময় করাই ভালো। কিন্তু আমাদের মাটি শেষ হয়ে গেছিল, প্লাস আমাদের অনেকগুলা গাছ এখনো লাগানো বাকি ছিল, তাই এই রোদের মধ্যে মাটি চালা ছাড়া আমাদের কাছে আর কোনো অপশন ছিল না। আমি যখনই মাটি চালার ভিডিও পোস্ট করি, আপনারা অনেকেই আমার কাছে মাটি কিনতে চান, কিন্তু এই মাটিগুলো আসলে আমাদের কাছে প্রাইসলেস। অনেক কষ্ট করে এগুলো সন্ধান করে তারপরে এইভাবে রোদে পুড়ে চেলে স্কিনের একদম 12টা বাজিয়ে গাছের জন্য আমরা মাটি রেডি করে থাকি। কারণ আমাদের প্রত্যেকটা গাছই আমাদের বাচ্চার মতো, তাই ওদের যত্নে আমরা কোনো কমতি রাখি না। আপনারা যেহেতু আমার কাছে বারবার জিজ্ঞাসা করেন আমি মাটিগুলো কিভাবে রেডি করি, এই কারণেই আমি মাটির প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাগান করতে গেলে গাছপালা একদম নিজেদের বাচ্চার মতো কেয়ার করতে হয়, তাহলেই আল্লাহর রহমতে ভালো ফল পাওয়া যায়।